তোমরা কখনো ফ্রিতে promotion করিয়েছো? করাওনি তো, কিন্তু আমি আজকে ফ্রিতে promotion করাতে যাচ্ছি। আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে এখন যাচ্ছি প্রিয়া মোবাইল পার্কে। কিন্তু বেনিফিটটা যে এরকমভাবে পাবো সেটা কিন্তু আমি স্বপ্নেও ভাবিনি। সোজা হৃদয়পুর থেকে টিকিট কেটে চলে গেলাম বিরাটি। আর বিরাটির থেকে নেমে দেখো আমার অবস্থা পুরো খারাপ, মানে ট্রেনে এত ভিড় ছিল ওই সময়, মানে বলার ভাষা নেই। তো সেখান থেকে নেমেই রেল লাইনটা পার করে ব্রিজের তল দিয়ে সোজা চলে যাবো বিরাটি বিগ বাজারের সামনে। আর সামনেই যে কলেজ মোড়, কলেজ মোড়ের বাঁ সাইডেই রয়েছে প্রিয়া মোবাইল পার্ক। তোমরা তো অনেকেই জানো, আর যারা জানো না তারা কিন্তু অবশ্যই জেনে নাও। তো এদের এখানে কিন্তু দারুণ দারুণ অফার থাকে, আর সেটা বলে বোঝাতে পারবো না। আমি চলে আসলাম প্রিয়া মোবাইল পার্কে, আর এখানকার স্টাফরা কিন্তু ভীষণ ভালো, এদের ব্যবহারও খুব ভালো। এদের সঙ্গে কথা বলে আপনি স্যাটিসফাই হবেনই হবেন, মোবাইল কিনুন আর না কিনুন এটুকুনি গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি। তারপরেও বিশ্বাস হচ্ছে না যে কোনো অকেশন ছাড়াই আমাকে এত ভালো অফার দিয়েছে এরা। তো অফারটা কি সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। তার আগে দেখো যে এই ফোনটা মায়ের জন্য নেওয়া হয়েছে, আর এটাকে এখন আমি আনবক্সিং করব। আমরা পারচেস করলাম রিয়েলমি নার্জো 60। আর অফারটা কি ছিল জানো? সেটা হচ্ছে অনলাইন থেকে অনেকটা কম প্রাইস ছিল, আর সঙ্গে কিন্তু আমাকে একটা স্মার্ট ওয়াচ গিফট করেছে। আমার এখানে সবথেকে বেশি যেটা ভালো লেগেছে সেটা আমি সমস্ত কোম্পানির মডেলের লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করেছি। জানো তো গাইস, প্রোডাক্ট হাতে নিয়ে কেনার মজাই আলাদা, কারণ আমি ক্যামেরা, ডিসপ্লে এগুলো লাইভ ডেমো থাকার কারণে আমার কিন্তু মোবাইলটা পারচেস করার সুবিধাটা অনেক বেশি হয়ে যায়। একটা ব্যাপার কিন্তু দারুণ, এখানে কিন্তু মোবাইলের সঙ্গে সঙ্গে অ্যাপ্লায়েন্সেরও সমস্ত ব্যবস্থা আছে। আমার তো একটা ওয়াশিং মেশিনের খুব দরকার, তো আমি খুব শীঘ্রই সেটাও পারচেস করব। তার আগে তোমরা সবাই এখানে ঝটপট আসো আর মোবাইল পারচেস করো, আর সঙ্গে কিন্তু এক্সাইটিং অনেক দারুণ দারুণ গিফট পেয়ে যাবে। মোবাইল তো আমি পারচেস করে নিয়েছি, তো এবার যে বেনিফিটের কথা বলেছিলাম যে ফ্রিতে promotion করছি, দারুণ বেনিফিট পেয়েছি, তো সেই বেনিফিটটা কিন্তু এখানে। এটা হচ্ছে জাফরানের রেস্টুরেন্ট। তো এখান থেকে আজকে অনেক কিছু দুপুরে লাঞ্চ করেছি, আর কি কি লাঞ্চ করেছি সেটা কিন্তু পুরোটা দেখতে হবে। ভেতরে চলে এসেছি, আমি আছি, শাশুড়ি মা আছে, বিশ্বদা আছে, আর এদিকে আছে আমার বরমশাই। তো আরও দুজন আসবে। তো তার আগে তোমাদেরকে একটা কথা বলি, আমি এই জাফরানের রেস্টুরেন্টে প্রথমবার আসলাম, আর এদের ফিশ ফ্রাইটা এত অপূর্ব খেতে ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একটা ফিশ ফ্রাই খাওয়ার পরে আবার একটা অর্ডার করেছিলাম। তারপরে নিয়ে নিলাম বিরিয়ানি, সবার জন্য একটা গোটা গোটা প্লেট ছিল। আমি তো বাবা একটা প্লেট খেতেই পারিনি, এত রাইস, এত রাইস দিয়েছে এরা, আনলিমিটেড, মানে একটা প্লেট নিলে ভালোভাবে দুজনের হয়ে যাবে। তো যাই হোক, খুব ভালো খেয়েছি, বিরিয়ানিটা খেতেও খুব ভালো ছিল। তো তারপরে একটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। তো তারপরে চলে আসলাম একটা মিষ্টির দোকানে। এখানে হচ্ছে আদি ঢাকেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডার। সত্যি কথা বলতে দোকানটা অনেক পুরনো হলে কী হবে, দোকানের মিষ্টিগুলো খেতে কিন্তু অসাধারণ ছিল। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। আবার বেনিফিটটা সত্যি খুব ভালো ছিল, আমার তো খুব ভালো লেগেছে। গাইজ, এবার আমি বাড়িতে যাবো। এই যে শাশুড়ি মায়ের হাতে মোবাইলের ব্যাগটাও নিয়ে নিয়েছি। তো এবার ভেতরে যারা যারা আছে সবাইকে একটা টাটা করে দেবো। টাটা করে দিয়ে এখন আমি বাড়ি চলে যাব। তো তার আগে বলো আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার চাই। আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। তো সবাই খুব ভালো থেকো, টাটা, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।